আপনার চোখের সামনে যে ভিডিওটি দেখা যাচ্ছে, কিন্তু এই ভিডিওটার মূল উদ্দেশ্য কি? এটা কেবল শুধু দৃশ্যের খেলা নয়, এটা আমার চোখে দেখা এক একটা জীবনের গল্প। আমি একজন গ্রামের সাধারণ ছেলে। ভিডিও বানানো এটা আমার পেশা না, এটা আমার শখ, আমার নেশা। যখন অনেকেই ভুলে যেতে বসে এই মাটির কথা, তখন আমি ক্যামেরা দিয়ে সেই মাটির গন্ধ তুলে রাখি। কারো আদুরে বাড়ির গল্প, কারো ছাপড়া ঘরে দু চোখের স্বপ্ন, সেগুলোই আমি ভিডিওতে রক্ষা করি। আপনি যদি ভাবেন ভিডিও মানে শুধু মোবাইল তাক করে রেকর্ড করা, তাহলে ভুল করবেন। আমার প্রতিটি ভিডিওর পেছনে থাকে মানুষের আস্থা, সময়, অনুমতি, গল্পের খোঁজ আর ধৈর্যের খেলা। আমি শিখিনি ভিডিও বানানোর স্কুলে, শিখেছি মানুষের চোখে চোখ রেখে।
আসি শ্যাম পরবাসী কপালে।
কাছেরির বিয়ালো।
আপনি নিশ্চয়ই খেয়াল করবেন, আমি কিছুদিন ধরে নিয়মিত জারি গান পোস্ট দিচ্ছি। অনেকেই শুনে আবেগ আপ্লুত, আবার অনেকেই বিরক্তিকর। আমি কাউকে বিরক্তি করতে চাইনি, বরং চেয়েছি এই গানগুলো তো আমাদের এক ধরনের ইতিহাস। তবে আমি বুঝি সবার ভালো লাগবে না, তাই বলি আর কিছুদিন, তারপর এই গানগুলো থামিয়ে রাখব। এর মাধ্যমে যারা শুনেছেন, ভালোবেসেছেন, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমি এই কাজটা ভালোবাসি, এই ভালোবাসা থেকেই কেউ পায় টাকা, কিন্তু আমি এখনো না। তবে পাই শান্তি, অভিজ্ঞতা আর মানুষের মুখের হাসি। কখনো পেশা হিসাবে নেব কিনা জানি না, কিন্তু যতদিন হাতে ক্যামেরা থাকবে ততদিন আমি এই মাটি, এই মানুষগুলোর কথা বলতে থাকব। আমি চাই আপনি একটু মন দিয়ে দেখেন, এই সব দৃশ্যে আপনার জীবনের ছায়া খুঁজে পান কিনা। আমি ক্যামেরায় আসিনি কারণ আমি চাইনি আপনারা আমাকে দেখেন। আমি চাই এই মানুষগুলোকে দেখেন, শুনেন তাদের না বলা কথাগুলো। এই পৃথিবী বদলে যাচ্ছে, কিন্তু কিছু গল্প এখনও মাটিতে লুকিয়ে আছে। আমি শুধু সেই গল্পকে তুলেছি। হয়তো আপনি একদিন বলবেন, ভাই ধন্যবাদ আমাদের না দেখা জিনিসগুলো দেখানোর জন্য। আজ বিদায় নিচ্ছি। আমি Badhon Mulla, আপনাদের সাথে ছিলাম বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে বাংলার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাকে ভালোবাসবেন। খোদা হাফেজ।